হাই রে, মোর বউ মরি গেল, মোর সোল গুলো নি কি হবে? হাই রে, তিনটে সোল রে, বাপ রে বাপ রে, শেষ রে, বানত ভাসি গেছে রে, তিনটে সোল নি মোর কি হবি রে? হ্যাঁ ভাই, এ ভাই আমি পারলে বারোশো ভাই দুটা সোলক নি।
কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কেউ কান্দেন
হাই রে ভাই, খুব অশান্তি রে ভাই,
মানে আপনার বাড়ি ভিড়ে কিচ্ছু নাই।
কিছুই নাই রে ভাই, সোলগুলো খালি কোন রকম করে সোল তিনটা খালি বাঁচাচ্ছে রে ভাই,
এই মুমতাজ বাসি থাকতে এই বাড়ি ভিড়ের কোনো কিছুই হবে না। কি সুন্দর সুন্দর নিষ্পাপ শরীরে পানি খেছে নয় তোমার বউ?
পানি খাচ্ছে রে ভাই। বউ মরছে ভাই, মরছে দেখি তো মসজিদ লটটাই সোলগুলো কাঙ্গুরি পালো।
হ্যালো ভিউয়ার্স, আমি আজকে মুমতাজ এদের হয়তো বিশটা ত্রাণ দিব, বিশটে।
আছে একটা দিয়ে দশটা, মানে খুব টাকা ভালো হয়েছে নয় ফিনিতে যাওয়া না গুলো ভাই, মানে চল্লিশ টাকা মানে দশ বারোটা করে ভিউ হয়, মানে রাত চল্লিশ টাকা করে টাকা নেন সেটা দিচ্ছেন তখন।
কান্দেন না। হাই রে ভাই, সোলগুলো কি কি হবি রে
মুখের কথাটা কবে না বেলায়, মুখের কথা করলে তো ভিউ ব্যবসা, মানুষ মনে করবে যে কাম হচ্ছে।
ভাই। এ ভাই আমি একটা কথা বলছি ভাই।
ক্যামেরা জটপট করে। ঠিক আছে, ঠিক আছে। ভিউয়ার্স, আমি বিশটা দিব, বিশটা।
হাই রে ভাই,
আমি মুমতাজ এদেরকে বিশটা ত্রাণ দেওয়ার ব্যবস্থা করবো। ত্রাণটা দাও ঠিকই, ক্যামেরা বন্ধ করবি যখন ভিউ একটা দেওয়া হবে। আচ্ছা, এটা অনেকগুলো আছে এরকম।
ধন্যবাদ রে ভাই, আল্লাহ তো ভালো করুক রে ভাই ত্রাণ দেওয়ার জন্য।
আমার মমতাজ ভাই কিন্তু অনেক ভালো, বোঝেন না ভাই।
আরে ভাই, তোরা যখন বিশটা দিবেন ত্রাণ দিলেন একটা।
হম, কামাই করে দিবি। বন্যার পানি যখন গেছেন এক টাকাও আছে তোমার, ওর থেকে মুই বেশি খয়রাত।
না রে ভাই,
আরে
না না দেখ না,
আমরা হয় একটা দিয়ে ওটাই বেশি
এরকম করে আমরা সাহায্য করি। আরো আছে, তোমার দিলে শোক হবি।
যা রে ভাই যা।
আমরা হচ্ছে।
হাই রে ভাই, হাই রে, হলো কি রে, দিন সকালে একবার গালা ছুরি দিল রে। হাই রে, বানত সবাই চাল ডাল ত্রাণ পাচ্ছে, আমি পানো না। ঘর বাড়ি গরু বাছুর শোক গেল, ডুবি ভাসি গেল রে। হাই রে, বউ মরি গেল। আরে বউ মরে মরুক, বউ মলে বউ পাওয়া যাবি। হাই রে, মোর গরুগুলা ভাসি গেল, গরু পাওয়া যাবা লাই রে। হাই রে হাই রে।
এই মানবতার ফেরিওয়ালা মুমতাজ থাকতে আপনার কোনো সমস্যা নাই। আমি বন্যার্তদের ত্রাণ দিতে দিতে আপনার কথা একজন বলল, আমি আপনার ত্রাণ দিচ্ছি।
তো ভাই তাহলে ভাই আমার একটা ছবি তোলো ভাই, সবারও তো এটা ধান্দা আছে।
হ্যাঁ, আমার তো ভিউ ব্যবসায়িক মনে করেন না, আমি তো সামান্য নয়। এখন ইউটিউবাররা কি করছে, এই ফেনি এই আপনার মতো অসহায় দুস্থ দরিদ্র মানুষগুলো সাহায্য করবে, যা একটা ক্যামেরা সেট ধরি video করে, ছবি তুলি সেটা ফেসবুকে সেট দেয়, মানে নিজে জাহির করে, সামা সামারি লেখ একটা। আমি তো ওই রকম নয়, আমি video করি না, আমি নিষ্পাপ, সুন্দর করে আমি video আমি দান করবো ডান হাত দিয়ে, বাম হাতটা আর পাবে না। আর এতে সামার আছে কিছু ভিউ ব্যবসায়ী, তারা এটা ভিউয়ের ব্যবসা শুরু করে, বুঝেন নাই? আমার মতো ভালো মানুষ হয় না। মুমতাজ আপনাদের আছে, আজীবন আছে, দান করছি, দোয়া করেন, তাহলেই আমি খুশি।
হায় আল্লাহ, ওর মতো আল্লাহ মানুষ হয় না।
video ক্লিয়ার আছে নাই?
একটা একটা
তাহলে এই video হবে।
आपने लापरवाही का नतीजा है।
আহা, আমি পারি না আর পারি না।